আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের ডলার বসানো দেখাবো। দেখো, এখানে আমি একটা মিরর আঠা দিয়ে সর্বপ্রথম লাগিয়ে নিয়েছি, অর্থাৎ যে কোনো ফেব্রিকগুলো দিয়েই লাগিয়ে নিলে হবে। এখন হচ্ছে চার সাইড দিয়ে চারটা সেলাই দিয়ে আমাদের এই মিররটা আটকে নিতে হবে। এখানে তোমরা চাইলে ডলার ইউজ করতে পারো, ডলার দিয়েও কিন্তু একইভাবে করা যাবে, কোনো সমস্যা হবে না। এখন আমি আরও একটা সাইড এখন সেলাই করে আর কি মিররটা চারিদিক থেকে আটকে নিব, নিয়ে এর উপর দিয়ে আবারও আমি সেলাই করে নিব, মানে আবারও আর একবার করে করে সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু আমি দুই গুণ সুতা ব্যবহার করছি, কারণ যখন মিররের চারি সাইড দিয়ে হচ্ছে, যখন আমি মানে মিররের চারি সাইড যখন আটকাবো তখন আমাদের এই দুই গুণ সুতায় লাগবে, সেজন্য আমি একটু কষ্ট করে মানে টোটাল হচ্ছে দুইবার করে করে এই উপর দিয়ে চারি সাইড সেলাই করে আটকে নিচ্ছি। এখন একটা সাইড থেকে উঠালাম, একবারই বার থেকে উঠাবা না, একবারই মাঝখান থেকে উঠাবা। এখন দেখো আমি হচ্ছে ঘুরিয়ে ডান সাইড দিয়ে সে মানে সূচের ভিতরে সুতাটা পুরে দিব, মানে ডান সাইডে আমাদের ঘুরাই নিতে হবে। এখন একটা সুন্দর একটা গিট হয়ে যাবে। এখন আমাদের সব সময় এই যে এক হাত দিয়ে সুইটা উঠিয়ে নিলাম আর এক হাত দিয়ে কিন্তু সুতাটা ধরে রাখছি, মানে সুতাটা নিচের দিকে থাকবে আর সুচটা ওর মধ্য দিয়ে ওঠাতে হবে। অনেকটা হচ্ছে চেন সেলাইয়ের মতো এটা। এখন আমাদের এই কোনার অংশটা একটু ভালো করে ওঠাতে হবে, কারণ তাহলে কোনা হইলে বেশি দেখতে সুন্দর লাগবে। যেহেতু এটা প্রায় চার কোনা মিরর। এখন আমি একইভাবে দেখো সব সাইড দিয়েই কিন্তু এই একইভাবে সেলাই করে যাব। আমাদের একইভাবে চারি সাইড দিয়ে কিন্তু সেলাই করেই যেতে হবে। সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে সুচটা উপরতে যাবে আর সুতাটা হচ্ছে নিচে থাকবে, মানে একবারই এমনভাবে উঠবে যে মনে হবে সুচটা ওই সুতাটার মধ্য দিয়ে উঠে গেছে। আর তারপরেও যদি প্রবলেম হয়, আমি হাত ফ্রেম দিয়ে হাতের উপর রেখে একটা শর্ট ভিডিও আপলোড দিয়েছি, চাইলে ওটাও তোমরা দেখতে পারো। দেখলে হয়তো বা এটাতে না বুঝতে পারলেও ওইটাতে আমার বিশ্বাস বুঝতে পারবা।
আমার চ্যানেলে যদি আপুরা নতুন হয়ে থাকো, আপু বা ভাইয়ারা, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর লাইক কমেন্ট অবশ্যই করবা। আর কোথাও বুঝতে সমস্যা হলে তো কমেন্ট সাথে সাথেই করবা। আর আমার এই চ্যানেলে আমি বিভিন্ন রকমের নকশি কাঁথা সেলাই করে আপলোড দিই, যেগুলো আমি সাধারণ মেশিন দিয়ে সেলাই করে থাকি। সেই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আমার বিশ্বাস ইনশাল্লাহ ভালো লাগবে তোমাদের। এখন দেখো আমি কিন্তু এই সুতাটা এখন নিচের দিকে, মানে কাপড়ের ভিতর দিয়ে নিচের দিকে নিয়ে যাবো, নিয়ে এখানে কিন্তু সুন্দর করে আমাদের একটা গিট দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে তোমরা কিন্তু মিররের কাজটা করে ফেলতে পারো। আল্লাহ হাফেজ।